আজ তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করি, খুব ইচ্ছা করছে। এই যে পাশের বাড়ির মাসিমা তার গাছের আম দিয়েছে, আমার পাশে ঘরে মাসিমা ওনার গাছের আম দিয়েছে, এই যে গাছের থেকে আম পাড়িয়ে দিয়েছে, আমি কিন্তু ভীষণ নস্টালজিক হয়ে পড়ছি। তার কারণ আমাদের ছোটোবেলায় প্রচুর আম গাছ ছিল, সেই গাছ থেকে আম পাড়া হতো আর আমরা তো সবাই মিলেই ভাগ করে খেতাম। তা বাবা কি করতো, আমাদের দুই বোন আর মাকে সেই আম দিয়েই, একদম গাছ পাকা আম, সেই আম দিয়েই খুব সুন্দর একটা ডেজার্ট বানিয়ে দিত। তা তখন মিক্সি ছিল না, ফ্রিজও ছিল না। বাবা আম খোসা ছাড়িয়ে আমগুলোকে পিস করে নিয়ে আঙুল দিয়ে চেপে চেপে আমটাকে ম্যাশ করতো, খুব সুন্দর করে ম্যাশ করতো। আর আমুল স্প্রে গুলতো, একদম ঘন করে কনডেন্স মিল্কের মতো করে গুলতো, গুলে আর সেই আমের পাল্পের মধ্যে সেই দুধটা মেশাতো, মিশিয়ে খুব ভালো করে মিশিয়ে অল্প একটু চিনি দিত, ভালো করে মিশিয়ে সেইটা আমাদের রাত্রিবেলা ডিনারের সময় দিত। কি ভালো যে লাগতো কি বলবো। আজ ঠিক সেই রেসিপিটাই দেখাবো, একদম সেম পদ্ধতিতে দেখো বাবা যেভাবে করতো। চলো তোমাদের দেখাই, খুব ভালো লাগবে। দেখো, নিজেরাও বাড়িতে একবার তৈরি করে দেখো, খুব ভালো লাগে। কোনো ঝামেলা নেই, কোনো অসুবিধা নেই, সময় খুব কম লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। চলো তাহলে দেখে নিই।
এই যে একদম গাছ পাকা আম, গাছ থেকে পড়ে অবশ্য একটা আম একটু ফেটে গেছে, আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি যাতে আমের আঠাটা চলে যায়। তারপরে আমি খোসা ছাড়িয়ে নেব। এবারে প্রথমে একটা বাটিতে আমি 3 চামচ আমুল স্প্রে নিয়ে নিচ্ছি, টেবিল চামচের 3 চামচ। আর সেই চামচেরই হাফ চামচ আমি চিনি দিলাম। যদি কেউ মনে করে যে চিনি দেবে না, নাও দিতে পারে। আর জল দিলাম ওই চামচেরই এক কি আর একটুখানি বেশি জল, গরম জল। এবারে খুব ভালো করে গুলে নিচ্ছি, একদম ঘন করে। তোমাদের দেখাচ্ছি কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে। চিনিটা দিয়ে গুলছি, চিনিটা সব একসাথে গুলে যাবে তা নয়, পরে গুললেও অসুবিধা নেই। এইবারে দেখো আমের টুকরোগুলোকে আমি সেই বাবা যেরকম করতো সেই রকম হাত দিয়েই আমি একটু ম্যাশ করে নিচ্ছি। আর এই দেখো একটু ছিলা ছিলা মতন থাকছে, এইটাই বেশি ভালো লাগে। একদম মিহি পাল্পের থেকেও এই জিনিসটা মুখে লাগে, খুবই ভালো লাগে। এবার সেই আমের পাল্পের মধ্যে ঘন দুধটা, আমুল স্প্রে গোলা দুধটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু বাকি চিনিটা ভালোভাবে গুলে যাবে।
তোমরা দেখছো Kumkum এর রান্না, কিন্তু এটা আমি আজকে বাবার থেকে শিখেছি। তাই আজকের এখনকার মতো নয়, একটু অন্য রকম অন্যভাবে দেখতে থাকো তোমরা। ছোটোবেলায় আমাদের গাছগুলোতে আম যে শুধু পাড়াই হতো তা নয়, আম প্রচুর পড়েও যেত। আর সেই আম এনেও বাবা আম আমাদের এরকমভাবেই মাঝে মাঝে বানিয়ে দিত। তখন তো এত আইসক্রিমের চল ছিল না, এত ডেজার্টেরও চল ছিল না, তাই এইটা পেয়েই আমরা ভীষণ খুশি হয়ে খেতাম।
পুরোটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা প্লাস্টিকের কন্টেনারে ঢেলে রাখলাম এবং এটাকে আমি আমার ডিপ ফ্রিজে রাখবো জমে যাওয়ার জন্য।
আইসক্রিম তৈরি করার জন্যে এতে আমি কোনো ক্রিম ট্রিম কিছুই দিইনি।
বাবা কিন্তু ফ্রিজে রাখতো না, আমাদের ওই রকম নর্মাল টেম্পারেচার অবস্থাতেই আমাদের খাওয়ার জন্য তৈরি করে দিত। এবার আমি যেটা পাউরুটি দিয়ে করছি, এটা আমি একটু নিজস্বতা দিয়ে করছি। এটা পাউরুটিটাকে টুকরো করে নিয়ে সাদা তেলে একটু লালচে করে ভেজে নিচ্ছি। এবার ফ্রিজ থেকে জমে যাওয়া আম দুধটা বার করছি। একদম আইসক্রিমের মতোই জমে গেছে, শুধু যা ক্রিম দেওয়া নেই। এবার সেখান থেকেই আমি কেটে নিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। নিয়ে সেটাকে একটুখানি ভেঙে ভেঙে নেব। নেয়ার পরে সেই আইসক্রিমের মধ্যেই আমি ছোট ছোট পাউরুটির টুকরোগুলো মিশিয়ে নেব।
অবশ্য আমরা একটু বড় হবার পরে যখন আমাদের ফ্রিজ এসেছে, আমরা তখন এরমভাবে তৈরি করে ফ্রিজে রেখে খেয়েছি। কেনা আইসক্রিম খাওয়ার থেকে ওই ঘরে তৈরি করে এরমভাবে খাওয়া খুবই হেলদি।
যাই হোক, এবারে দেখাই ওই মচমচে করে ভেজে রাখা পাউরুটির টুকরোগুলো ওই আইসক্রিমের সাথে মিশিয়ে নিয়ে খেতে যা অসাধারণ লাগে কি বলবো। এইটা তোমরা অবশ্যই একদিন তৈরি করে খেয়ে দেখো। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।